Action to action, ওলামায়ে কেরামের অ্যাকশন, ফুলবাড়িবাসীর অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন।
ফিলিস্তিন ও ভারতীয় মুসলমানদের উপর বর্বরোচিত হামলার প্রতিবাদে দিনাজপুরের ফুলবাড়ীতে বিক্ষোভ ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার একুশ মার্চ বাদ জুমা ফুলবাড়ী নিমতলা মোড় থেকে ফুলবাড়ী তৌহিদি জনতার ব্যানারে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে নিমতলা মোড়ে এসে শেষ হয়।
ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দে। ভারতের দালালেরা।
এ সময় সাংবাদিক আলামিন বিন আমজাদের সঞ্চালনায় আয়োজিত প্রতিবাদ সমাবেশে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও ইসলামিক সংগঠনের নেতৃবৃন্দরা বক্তব্য রাখেন।
যতবার কটূক্তি করা হয়েছে, ইসলামের উপর আঘাত হানা হয়েছে, ফুলবাড়ির তৌহিদি জনতার ব্যানারে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আমি ইতিপূর্বেও বলেছি, ফুলবাড়ির তৌহিদি জনতার ব্যানার এটি ব্যক্তির ব্যানার নয়, ফুলবাড়ির সমস্ত মুসলমানের ব্যানার। আসুন আমরা আজকের বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করে প্রতিবাদ জানাই। নেই নেতানিয়াহু যুদ্ধবিরতির চুক্তি ভঙ্গ করে আবারও নৃশংস হত্যাযজ্ঞ শুরু করেছে ফিলিস্তিনি মুসলমানদের উপর। রাতের অন্ধকারে তারা অসহায় নিরীহ শিশু সহ নারী সহ সমস্ত ফিলিস্তিনিদের উপর নির্বিচারে হামলা চালাচ্ছে। তার প্রতি আহ্বান জানাবো, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে অনতিবিলম্বে এই ইসরায়েলি বাহিনীর বিপক্ষে বিবৃতি দেওয়া হোক এবং বাংলাদেশে তাদের সমস্ত পণ্য বয়কট করা হোক। ইসরায়েলের কোন দোসর, ইসরায়েলের কোন কোম্পানি যেন বাংলাদেশে না থাকে। যারা আমার মুসলমান ভাইদের রক্ত ঝরাচ্ছে তাদের পণ্য আমরা বয়কট করব, বয়কট করব, বয়কট করব।
আমরা ইনশাল্লাহ ঝাঁপিয়ে পড়তে রাজি আছি তো? তারা যদি আমাদের মা বোনকে হত্যা করে, আমরা তাদের মা বোনকে হত্যা করব না, কিন্তু তারা যারা মাস্টার মাইন্ড তাদেরকে হত্যা করার জন্য আমাদেরকে প্রিপারেশন গ্রহণ করতে হবে।
আমরা জানি যে প্রত্যেক প্রাণীকে তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, সূরা আল ইমরান একশো পঁচাশি নম্বর আয়াত। কিন্তু দেখেন, আপনি যদি একবার ফিলিস্তিনের দিকে তাকান, আমরা কি এই ধরনের মৃত্যু আশা করি?
এ ধরনের মৃত্যু আশা করি আমরা? একটা ছোট্ট শিশু ধ্বংসস্তূপের নিচে দুটো চোখ হাত দিয়ে আপনার এবং আমার জন্য অপেক্ষা করছে, তাকে এসে কেউ উদ্ধার করবে। আল্লাহর কোন একটা ফেরেশতা এসে তাকে উদ্ধার করবে। আমরা কি এই ধরনের পরিস্থিতি দেখতে চাই?
আপনারা আমরা সকলে দাঁড়িয়ে গেছি। আমার এক ভাই রক্তাক্ত, আমার এক ভাই মৃত্যুর লাশ পড়ে আছে ডাস্টবিনের থেকে খুব খারাপ জায়গায়, সে লাশটাও পাচ্ছে না তার পরিবার। এক ভাইয়ের হাত নাই, এক ভাইয়ের পা নাই, এক ভাইয়ের মুখে চোখে, ছোট বাচ্চাদের মুখে চোখে রক্ত লাগা এই দৃশ্য থেকে দেখে আমরা রমজান মাসে, এই সিয়াম সাধনার মাসে এত এত ভারাক্রান্ত, এত কষ্টদায়ক হৃদয় নিয়ে আমরা রাস্তায় দাঁড়িয়েছি, বিক্ষোভে দাঁড়িয়েছি।
বৃন্দ, আসসালামু আলাইকুম। পবিত্র রমজান মাস, রমজান মাস আমরা রোজা রাখছি, সেহরি করছি, ইফতারি করছি, আর আমাদের গাজার ফিলিস্তিনির মুসলমান ভাইয়েরা লাশে লাশ নিয়ে কাঁদছে। তারা মানে সেহরি করবে কি, তারা ইফতার করবে কি, অথচ তারা লাশ খুঁজে বেড়াচ্ছে। কোথায় শিশুর লাশ, কোথায় স্বামীর লাশ। সেই চুক্তি করার পরে যখন সব মুসলমানরা আবার এই গাজায় সমাবেত হলো, হওয়ার পরে কি করলো, যখন আমরা রাতের বেলা সেহরি খাবো নির্জন রাতে, সেইখানে হামলা হচ্ছে। সেই হামলায় ছয় সাতজন মুসলমান মারা গিয়েছে। এর চেয়ে বেদনাদায়ক পৃথিবীতে আর কোথাও নাই। আসলে আমরা ধিক্কার জানাই এই ইহুদি খ্রিস্টানদেরকে, আমরা ধিক্কার জানাই এই মানবতার এই বিশ্বকে, যারা বিশ্বকে শাসন করতেছে।
পান না। গোটা পৃথিবীতে মুসলমানদের আজকে দুইশো কোটি জনশক্তি, কিন্তু মাত্র এক কোটি ইহুদির কাছে আমরা জিম্মি। সম্মানিত ভাই, ইসরায়েলের ভূখণ্ড মাত্র বিশ হাজার বর্গ কিলোমিটার, আমাদের রংপুরের চেয়ে একটু বড়, অথচ গোটা পৃথিবী আমরা নিশ্চুপ। আমরা আজকের এই আমাদের এই বিক্ষোভ মিছিল থেকে জানিয়ে দিতে চাই, আমরা মুসলিম জাতি, আমরা ঐক্যবদ্ধ হতে চাই। আমরা গোটা পৃথিবীর কাছে আহ্বান পৌঁছে দিতে চাই, দল মত নির্বিশেষে মুসলমানদের স্বার্থে আমরা এক প্ল্যাটফর্মে মুসলমানদের জন্য কাজ করতে ইনশাআল্লাহ। আজকে আমরা এখানে এসেছি, এখানে দল মত নির্বিশেষে সবাই এসেছি ইসলামকে ভালোবেসে, মুসলিমকে ভালোবেসে। আমরা এই আমাদের ঐক্যকে অব্যাহত রাখবো। আমাদের কাছে যত ইসলাম বিরোধী আগ্রাসন আছে, সব আগ্রাসনকে রুখে দেওয়ার জন্য আমরা কাঁধে কাঁধ মিলিয়ে পরবর্তীতে এভাবে একত্রিত হবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আমার তরফ থেকে
নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। সাদাকাল্লাহুল আযীম। ইসরায়েল ফিলিস্তিনিদের উপর বর্বরোচিত হামলা এবং ভারতে মুসলমানদের উপর পাশবিক নির্যাতনের প্রতিবাদে আজকের এই ফুলবাড়ী তৌহিদি জনতা কর্তৃক আয়োজিত বিক্ষোভ মিছিলের পূর্ব সমাবেশে আপনারা সকলে অবগত আছেন যে ফিলিস্তিনিদের উপর ইসরায়েল বর্বরোচিত হামলা করছে, তার উদ্দেশ্য হলো ফিলিস্তিন থেকে ইসলামের নাম ও নিশানাকে মিটিয়ে দিতে চাইছে। তারা যেমন ধ্বংস হয়েছে, তুমিও ধ্বংস হবে ইনশাআল্লাহ। আজকে ইসরায়েলের হুঙ্কার, নেতানিয়াহু যেটা বলেছে, সে নাকি
এটা আক্রমণের শুরু করেছে। আমরাও পরিষ্কার ভাষায় ঘোষণা করতে চাই, নেতানিয়াহু, এটা তোমার আক্রমণের শুরু তুমি করো নাই, বরং তোমার কবর রচিত ঘোষণা করার জন্য তুমি এই আক্রমণ শুরু করেছ। আজকে বিশ্ব থেকে ইসরায়েলকে বন্ধ নিষিদ্ধ ঘোষণা করতে হবে, ইসরায়েলের ভূমি, ইসরায়েলের স্থাপন নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আর সেটা করার জন্য জাতিসংঘ আমাদের সহযোগিতা করবে না, কারণ জাতিসংঘ হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী আল কুফরু মিল্লাতুন ওয়াহিদার বাস্তব রূপ। কাফেরে কাফেরে তারা ঐক্য হয়েছে, আমাদেরকেও মুসলমানদেরকে ঐক্য হয়ে ইসরায়েলকে বিশ্বের মানচিত্র থেকে উধাও করে দিতে হবে। এই জন্য আমি বিশ্বের স্বতন্ত্র মুসলিম দেশের সেনা নায়কদেরকে বলতে চাই, আপনারা আপনাদের দেশের সেনা কর্মকর্তাকে দিয়ে সম্মিলিত একটি বাহিনী তৈরি করুন, যেই বাহিনী আমাদের মসজিদ আকসাকে রক্ষা করার জন্য ফিলিস্তিন অভিমুখে যাত্রা করবে।
বিক্ষোভ সমাবেশ শেষে মোনাজাত পরিচালনা করেন খেলাফত আন্দোলনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও ঢাকা ইউনাইটেড হাসপাতাল জামে মসজিদের খতিব পীর সাহেব মাওলানা ইব্রাহিম বিন আলী। আমিনুল ইসলাম, আমন্ত্রণ।